মিনিস্ট্রি অফ কালচারের কাছে সংস্কৃতি মন্ত্রকের কাছে যে বাগের যে স্মৃতিসৌধ রয়েছে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন থাকলে সেই মূর্তি কোনো বসানোর পরিকল্পনা আছে কিনা ওনারা জানিয়ে দিয়েছেন নেই আসলে জালিয়ানওয়ালা বাগে যে হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো সালের যে ভয়ানক হত্যাকাণ্ড এক হাজারের ওপর হচ্ছে মানুষ নিরাপরাধ মানুষ তারা মারা গিয়েছিলেন সব থেকে প্রথম প্রতিবাদ সবথেকে তীক্ষ্ণ এবং তীব্র প্রতিবাদ করেছিলেন রবীন্দ্রনাথ উনিশশো সালে রবীন্দ্রনাথকে ব্রিটিশ সরকার নাইট উপাধি দিয়েছিল নাইট দিয়েছিল রবীন্দ্রনাথ এক মুহূর্ত সময় নষ্ট করেননি উনিশশো উনিশ সালে এই ঘটনা ঘটবার পর তিনি একটা চিঠি লেখেন পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেই চিঠিটা পড়ানো হয় দ্যাট ইজ আ টেক্সট এত হার্ট রেন্ডারিং লেটার যাকে বলে তিনি কেন নাইটহুড ত্যাগ করতে চাইছেন এই বর্বরিচিত আক্রমণের বিরুদ্ধে এক্সট্রিম বিরুদ্ধে বিরুদ্ধে তার রবীন্দ্রনাথ সরব হয়েছিলেন এই যে বিজেপি মানে বাংলার মানে বাংলার যেখানে গোটা দেশ জুড়ে বাংলা ওপর আক্রমণ হচ্ছে বাংলা ভাষায় কথা বলবার জন্য আক্রমণ হচ্ছে এই রবীন্দ্রনাথ হচ্ছে আমাদের দেশের জাতীয় সংগীত বাংলায় লেখা এবার রবীন্দ্রনাথ সব বেশি প্রতিবাদ জানিয়েছেন এমনকি উনিশশো পঁচিশ সালে ম্যানচেস্টার গার্ডিয়ান এখন গার্ডিয়ান পত্রিকা তখন নাম ছিল ম্যানচেস্টার গার্ডিয়ান তারা রবীন্দ্রনাথ সম্পর্কে একটা ইন্টারভিউতে লিখেছিল রবীন্দ্রনাথ সম্পর্কে নট অনলি অ্যান্ল্লিশিয়ান অরআর্টিস্ট হি ইজ অ্যান প্যাশানেট পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট রবীন্দ্রনাথ যেভাবে এই নাইটহুড তার ত্যাগ করেছিলেন যে তীব্র ভাষায় প্রতিবাদ জানিয়েছিলেন ওইখানে জালিয়ানওয়ালা বাগে অবিলম্বে রবীন্দ্রনাথের মুক্তি রাখা উচিত এবং এই চিঠিটি যে চিঠি তিনি লিখে নাইটু উঠ ত্যাগ করেছিলেন সেই চিঠি ডিসপ্লে করা উচিত প্রপারলি জালিয়ানওয়ালা বাগ মেমোরিয়ালে এটা করা উচিত এটা অত্যন্ত জরুরি আসলে বিজেপি গোটাটাই বিজেপি একটা বাংলা বিরোধী বাঙালি বিরোধী শক্তি বাংলা ভাষাভাষী মানুষের ওপর আক্রমণ চলছে তো রবীন্দ্রনাথ বাদ যাবেন কেন আর আমরা তো দেখেছি এই সময়কালে উত্তরপ্রদেশে বিজেপির সরকার পাঠ্যক্রম থেকে যোগী আদিত্যনাথরা রবীন্দ্রনাথকে বাদ দিয়েছেন রবীন্দ্রনাথকে বাদ দিয়ে রামদেবকে ঢুকিয়েছেন ওদের প্রায়োরিটি আমরা দাবি করছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে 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 মেমোরিয়ালে মানুষ পুরুষ সব থেকে সর্বাগ্রে গোটা পৃথিবীতে এই আওয়াজ ধ্বনিত করেছিলেন প্রতিবাদের এত তীব্র প্রতিবাদের আওয়াজ তার মূর্তি এবং এই চিঠিটি যে চিঠি লিখে তিনি নাইট ঠুক ত্যাগ করেছিলেন সসম্মানে তা প্রদর্শিত করা হোক একেবারে মানে উত্তরটা মানে জাস্ট কয়েক লাইনের ব্লান্ডলি নো বলে দিয়েছে এদিকে বলছে হচ্ছে যে বাংলা বাঙালি বাংলাভাষী তাদের জন্য দরদ উতলে পড়ছে প্রধানমন্ত্রী তো মাঝখানে গতবার ভোটের আগে লম্বা দাঁড়ি রেখে নিয়েছিলেন এবং মানে সব মিলিয়ে যে বিজেপি যে একটা বাংলা বিরোধী বাংলাভাষী বিরোধী বাঙালির সংস্কৃতি কৃষ্টি সবকিছুর বিরোধী আজকের এই উত্তরের মধ্যে দিয়ে তা আবার প্রমাণ হয়ে গেল DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.